নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবে তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বেড়াল বাচ্চা কুকুরছানা ছানা তাও ডাইনি তুমি হোতকা খাও একা পাও যে থাই যে টুক বাতাবি ডুবিয়ে সকলগুলো তবে যে পুটুস পাটুস চাও ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যা কাঠ বেড়ালি বাঁদরিমুখী মারবো ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তো এ তাইতে তো তোর নাকটা মোচা হুতমো চোখে গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা জাস পেটে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও যে খুব পেয়ারা খাই একটি আমায় দাও কাটবেড়ালি। তুমি আমার ছড়দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এ রাম তুমি ন্যাংটা পুটো ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেবুও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট অমা দেখে যাও কাটবে বেড়ালে তুমি মরো তুমি কচু খাও